আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনবেন হাদিস ২৯৮৮ সহীহুল বুখারী। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন আপন সওয়ারিতে পিঠে নিজের পেছনে ওসামা ইবনু জায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসিয়ে মক্কার উঁচু ভূমির দিক থেকে আসলেন। তার সঙ্গে ছিলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং চাবি রক্ষণকারী উসমান ইবনু তালহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের পাশে উটটিকে বসালেন, অতঃপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা গৃহের চাবি নিয়ে আসতে আদেশ করলেন। কাবা খুলে দেওয়া হলো এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেতরে প্রবেশ করলেন। তার সঙ্গে ছিলেন ওসামা, বিল্লাল ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। দিনের দীর্ঘ সময় তিনি সেখানে অবস্থান করলেন, অতঃপর সেখান হতে বেরিয়ে এলেন। এ সময় লোকেরা প্রবেশ করার জন্য দৌড়িয়ে আসলো। সকলের আগে আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেতরে প্রবেশ করলেন এবং বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরজার পেছনে দাঁড়ানো দেখতে পেলেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্থানে সালাত আদায় করেছিলেন? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে একথা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত সালাত আদায় করেছিলেন। আপনারা শুনেছেন হাদিস ২৯৮৮ সহীহুল বুখারী।